আশা করছি সবাই ভালো আছেন। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন,
হ্যাঁ হ্যাঁ, অন্ধকার হচ্ছে যে, পরে যাও না।
সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন। আর আমি ইতিমধ্যে ঘুম থেকে উঠলাম। ঘুম থেকে উঠে এখন কয়টা বাজে? এখন বাংলাদেশে বাজতেছে 4:30 বিকাল। তো খাওয়া দাওয়া করলাম। সবাই লাইভটি বেশি বেশি করে শেয়ার করুন, বেশি বেশি করে শেয়ার মারে দেন, এক একজন শেয়ার মেরে দেন। কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে অবশ্যই জানাবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। এক একজন 10টা 10টা করে সাবস্ক্রাইব করে দেন, এবং কি যারা 10টা 10টা করে সাবস্ক্রাইব করে দিবে তাদের জন্য 500 500 করে আপনাদের নাম্বারটা দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদেরকে রিচার্জ করে দিব বা আপনাদেরকে বিকাশে করে দিয়ে দিব। সবাই 10টা 10টা করে সাবস্ক্রাইব করে দিবেন। একজন তো আর 10টা সাবস্ক্রাইব করতে পারবেন না, বাট আপনাদের বন্ধু বান্ধব, আপনাদের ফ্যামিলিতে, সবার ফ্যামিলিতে মোবাইল আছে, তো আমার চ্যানেলটির নামটা সার্চ করে সাবস্ক্রাইব করে দিবেন। এবং কি আমাকে আপনারা যে সাবস্ক্রাইব করছেন 10টা 10টা করে, সেটা কমেন্ট করে আপনারা আপনাদের নাম্বার দিয়ে দিবেন। ইনশাল্লাহ আমি 500 500 করে আপনাদের জন্য। এটা হচ্ছে একটা গেমস, তো যারা যত সাবস্ক্রাইব করবে তত তারা টাকা বেশি, অ্যামাউন্ট বেশি পাবে। আর আমি তো হৃদয় হোসেন শান্তর মতো আপনাদেরকে 1 লাখ টাকা দিতে পারবো না, সো আমি 500 500 করে দিব। সবাই দেখি কে এই গেমসে কে জিতে। তো এখন হচ্ছে বিকাল, এখনো 5টা বাজে নাই। তো এখন বিশেষ করে আমার লাইফ দুবাইতে গিয়ে দেখতেছে, যেহেতু আমি দুবাইতে থাকি। তো দুবাইতে এখন বাজতেছে আপনার 2:30 বাজতেছে। তো আমি আপনাদেরকে আমাদের গ্রামের ভিউটা একটু দেখাবো, আপনারা যদি দেখতে চান কমেন্টে আমাকে জানান।
তাই যাই না।
তো আমাদের গ্রামের, আমি এখন বর্তমানে গ্রামে আছি। তো আমি একটু অসুস্থতার কারণে গ্রামে আছি। তো আমি যখন সুস্থ হব তারপর শহরে চলে যাব। তো যারা আমাকে ভালোবাসেন তারা 10টা 10টা করে সাবস্ক্রাইব করে দিবেন। ইনশাল্লাহ আমি আপনাদের প্রতি এটা আমি আশা করি আপনারা আমাকে অনেক অনেক এগিয়ে নিয়ে যাবেন। তো আমি আপনাদেরকে আমাদের গ্রামের আপনাদেরকে গ্রামের সৌন্দর্যটা আপনাদেরকে দেখাবো, তো সবাই দেখতে থাকুন। এটা হচ্ছে আমাদের গ্রাম, খুবই সুন্দর। এগুলা হচ্ছে আপনার কলা গাছ, আর এদিক দিয়ে এটা হচ্ছে কাঁঠাল গাছ, আর এটা হচ্ছে এগুলো হচ্ছে সিম লুকছিল, এখন সিমের গিয়া চলে গেছে, মৌসুম চলে গেছে, যার কারণে এখন এগুলা মারা গেছে আর কি। তো এটা হচ্ছে আপনার এটাকে কি বলে, এটা হচ্ছে আপনার এই যে এতারিন, এটা কি গাছ? পেঁপে গাছ। এটা হচ্ছে পেঁপে গাছ। তো সবাই, এটা হচ্ছে মেহেদি গাছ দেখতেছেন। তো সবাই কেন, অ্যাকচুয়ালি আমি অনেকটা অসুস্থ, সবাই আমার জন্য দোয়া করবেন। তো এটা হচ্ছে গ্রামের দৃশ্য, আর ওদিক দিয়ে হচ্ছে আমাদের নদী। এই যে বেশি দূর না, আপনার সামনে ওই যে বিশেষ করে আপনারা দেখতে পাচ্ছেন কিনা জানি না, এই যে গরু দেখতেছেন, গরুর পিছনে এটা হচ্ছে নদী। আর এগুলো হচ্ছে আমাদের ভেন্ডি গাছ, আপনাদেরকে ভিডিওর মধ্যে দেখাইছি। আর এটা হচ্ছে নতুন ঘর, একটা নতুন ঘর হচ্ছে। বিশেষ করে আমার গ্রামে ভালো লাগে। গ্রামে এখন বাংলাদেশে প্রচুর গরম, যার কারণে গ্রামে থাকতে গ্রামের পরিবেশটা খুবই ভালো লাগে। আর আপনাদেরকে আরেকটা জিনিস দেখাবো, আপনারা দেখবেন। এই যে দেখেন খেজুর গাছ এখন খেজুর ধরছে। আপনারা খেয়াল একটু লক্ষ্য করে দেখবেন খেজুর একদম লাল লাল হয়ে গেছে, দেখতেছেন। এগুলো আসলে আমরা বিদেশে দেখছি বা বিদেশে দেখে আসছি, সো আমাদের দেশে দেখলে একটু ভালো লাগে, কারণ বিদেশের গোলা তো আর আমরা নিজেরা আমাদের না। সো এই খেজুর গাছ দুটোটা হচ্ছে আমাদের। সো দেখেন একদম লাল লাল হয়ে গেছে। তো আমি আপনাদেরকে অনেকটা জুম করে দেখাইছি, দেখেন এখানে। আর এদিক দিয়ে রাস্তা, আর গরুটা হচ্ছে আমাদের, গরুটা কোরবানের। আর আরো অনেকটা গরু আছে, প্রায় আপনার 30টার উপর আছে গরু, প্রায় আপনার 30-35টার উপর আছে আপনার প্রায়। বাদ বাকিগুলো হচ্ছে আমাদের গরু এমনি ঘরের মধ্যে আছে দুইটা, সরি তিনটা।
দুইটা হচ্ছে বড়, আর এটা হচ্ছে হালকা ছোট, দেখতেছেন। তারপর হচ্ছে আর বাদ বাকিগুলো হচ্ছে চরের মধ্যে। এখানে আমাদের গাভী আছে, তারপর গাভীর বাচ্চা আছে, ওইখানে প্রায় 2-3 কিলো দুধ এরকম পাওয়া যায়। আর বাদ বাকি হচ্ছে আপনার ওই যে বাদ বাকি সবগুলো হচ্ছে কোরবানির গরু, যেগুলো আপনার ওই যে সবগুলো তো আর বাড়িতে রাখা যায় না। সো আমাদের ওইখানে অনেক একটা খামার আছে, একটা আমাদের গরুগুলা দেখাশোনা করার জন্য আব্বা আছে, আমার ছোট ভাই আছে, তারপর হচ্ছে আরেকটা রাখাল রাখছে, অর্থাৎ গরুগুলো দেখাশোনা করার জন্য একটা ছেলে রাখছে। তো এরা দেখাশোনা করে, ছেলেটার বেতন দেয় প্রায় 10,000 টাকার কাছাকাছি বেতন দেয়। তারপর বাদ বাকি খাওয়া দাওয়া সবই আমাদের এটা। আর আমার একটা হচ্ছে আমার বাড়িতে একটা তুলতুল আছে, অনেক সুন্দর, অনেক কিউট, যেটা আমি বিদেশে দেখছিলাম। মানে কি আমার বিদেশের বিড়ালগুলো যেরকম দেখলে আমরা যেরকম একটা মায়া করি, সো সেম আমার বাড়িতে যে বিড়ালটা আছে অনেকটা সুন্দর। এটার নাম আমি আমার বাড়ির সবাই একে পছন্দ করে একটা নাম রাখছি, সেটা হচ্ছে তুলতুল। তো বিশেষ করে সে আমাদের সাথে খায়, আমাদের সাথে শুই, অনেকটা দুষ্টুমি করে।
দুষ্টামি করে।
এই যে দেখতে পারতেছেন কি যে দুষ্টুমি করতেছে, এর মানে কি একটা পুরা বডিটা কি একটা সুন্দর, মানে কি সুন্দর। তারপর হচ্ছে চোখ, মানে কি একদম যে কোনো একটা মানুষকে মায়ার মধ্যে ফেলাই দিবে।
তুল তুল
দেখতেছেন কি এক অবস্থা করতেছে। তুলতুল এদিক দিয়ে তাকাও, এই তো দেখো, তুমি দেখতো তো। এই যে দেখেন,
তুল তুল, এই তো এই তো এই তো, মতা মতা আমার তোরা ইয়ে দেয় আবার।
দেখতেছেন কি এক সুন্দর, একদম বিদেশি বিড়ালের মতো। সো আমার বাড়ির সবাই একে পছন্দ করে, একে ভালোবাসে, যার কারণে আমার বাড়িতে থাকে, সবার সাথে খায়, সবার সাথে পালঙে থাকে। এই যে এখন আমাকে কামড় দিতে চাইতেছে, তো আমি চলে আসছি। আর এটা হচ্ছে আপনাদেরকে একটু দেখাই, এটা হচ্ছে আমাদের বাড়ি। আর আমাদের বাড়ির পাশে এটা হচ্ছে একটা খালি জায়গা, যেটা পরবর্তী আমরা নেওয়ার প্ল্যান করতেছি। সো এখন নিব না, জায়গাটা অনেকটা ভেজাল চলতেছে, তো সব সমাধান হলে আমরা এটা নিয়ে নিব। তো <clears throat> সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমরা অনেকটা এগিয়ে যাব। আমাদের আশা সামনে, আমরা তিন ভাই আর তো একই, আমরা একই জায়গায় থাকতে পারবো না, একই জায়গায় থাকতে পারবো, বাট আমাদের যে জায়গাটা আছে ওইটার মধ্যে একটু ছোট হবে, যার কারণে আমরা এটা বাদ বাকি এটা নিয়ে নিব। এটা নিয়ে এটার মধ্যে বালি দিয়ে একদম রাস্তার সাথে একদম সমান করে তারপর কোনো একদিন আমরা বাড়িঘর করব। তো আরেকটা কথা বলতে চাই, এই যে দেখেন এই গ্রামে এই যে গাছপালা, সবুজ গাছপালা, এগুলো আমার খুবই ভালো লাগে। যার কারণে আমাদের <clears throat> গ্রামে এই যে শহরের মধ্যে কী যে গরম পড়তেছে, বাংলাদেশে এখন প্রায় 40-41 ডিগ্রি এরকম গরমের তাপমাত্রা, যেটা বিদেশের মতো সেম, বিদেশের মতো হয়ে গেছে। তো <clears throat> বিশেষ করে গ্রামের সেরকম গরম নাই, কারণ গ্রামে যে একটা পরিবেশ আছে, যে গাছপালা যেগুলা <clears throat> অনেকটা গরমের তাপমাত্রা কমায়। তো শহরে তো আর ওইগুলো নাই, যার কারণে অনেকটা তাপমাত্রা, গরমের তাপ প্রবাহ বেশি। এই যে দেখেন এদিক দিয়ে একদম আরো গাছপালা অনেকটা বেশি দেখতেছেন, এটা হচ্ছে পুরো একটা বনের মতো দেখতেছেন। আর এগুলো হচ্ছে কলা গাছ, কলা কিছুদিন আগে ধরছিল, কাটছিল এরা যখন আমি এখন আবার সামনে ধরবে কলার সময় আসলে। তো এদিক দিয়ে আমাদের অনেকটা খেতি আছে, এই যে দেখতেছেন এটা হচ্ছে ভেন্ডি বাগান, আর এগুলো হচ্ছে আপনার মরিচ বাগান দেখতেছেন। আমি আপনাদেরকে অনেকটা জুম করে দেখাচ্ছি। আর এদিক দিয়ে আমাদের অনেকটা গ্রামে থাকলে আসলে গ্রামে <clears throat> অনেক উন্নতি করতে পারে, যেটা গ্রামে আপনার গরু, ছাগল, তারপর হচ্ছে আপনার মুরগি বিভিন্ন রকম পালন করতে পারে, যেটা আপনাদের রিজিকের একটা অনেকটা, যেমন নাকি ধরেন আমরা শহরে যেসব জিনিস পাই সবগুলো হচ্ছে ফরমালিনযুক্ত। আর আমরা গ্রাম থেকেই যে দেখেন এই যে ভেন্ডি বাগান, ধরেন কথার কথা আমার বাসায় কিছু নাই, আমি এখন এক কেজি থেকে ভেন্ডি তুলে একদম টাটকা তরু টাটকা নিয়ে বাসায় নিয়ে গায়ে দিছি। তো এই জিনিসটা গ্রাম ছাড়া কোথায় আর পাওয়া যায় না। তো বিশেষ করে আজকের লাইভটা আমি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি অনেকটা অসুস্থ, তো এই সবাই দোয়া করবেন। আপনাদের কাছে শুধু আমি দোয়াটা চাই, আর বেশি কিছু চাই না। আরেকটা কথা বললাম, যেটা <clears throat> আপনারা সবাই 10টা 10টা সাবস্ক্রাইব করবেন, সবাই কমেন্ট করবেন, ভাইয়া আমি 10টা সাবস্ক্রাইব করেছি, একটা আমাকে কমেন্ট করে বা আমাকে একটা নক করবেন, আমি আপনাদেরকে ইনশাল্লাহ কথা দিলাম 500 করে দিব।
যেটা আমি আপনাদেরকে ভিডিওর লাইভের শুরুতে বলছি এবং এখনও বলতেছি। তো আমি তো আর শান্ত না, শান্ত ভাই অর্থাৎ যে ইতালিতে থাকে আপনাদেরকে বলছিল 20টা করে সাবস্ক্রাইব করলে আপনাদেরকে 1 লক্ষ টাকা দিবে। তো আমি এত টাকা দিতে পারবো না, আমি মিডল ইস্টে থাকি। তো কথা হলো এটা 500 করে দিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। সবাই আমাকে অনেক ভালোবাসেন, আমি এটা জানি। আপনারা আমাকে ভালোবেসে 10টা 10টা সাবস্ক্রাইব করে আমাকে ইনশাল্লাহ আপনারা অনেক এগিয়ে নিয়ে যাবেন। খুদা হাফেজ, বাই।
তোর মাথা বাড়া মারি ফালাই দিন কি হবে এম তো এই।